আল্লাহ বললেন লামিয়া কোন সেই আমরা কিছুই ছিল না স্পার্ম ড্রপ আর ওভাম দুইটাকে মিলিয়ে আমি আল্লাহ করে ফেললাম জাইগট সেইটারে আমি বানালাম ইম্প্রয় ভ্রুণ ব্যাঙ্গাচির মতো বর্ষাকালে বৃষ্টির পরে দেখবেন ব্যাঙ্গের বাচ্চাগুলো খালি ছোটাছুটি করে তাই না কালো কালো দেখা যায় না আমি আপনি আমরা প্রত্যেকে এরকম ব্যাঙ্গের বাচ্চার মতো ছিলাম হাত পা তো দূরের কথা ব্যাঙ্গের বাচ্চার মতো ছিলাম মায়ের জরায়ুর দেয়ালে লেপ্টে ছিলাম আমাদের হাত ছিল না আমাদের পা ছিল না কিচ্ছু ছিল না সেখান থেকে আল্লাহ আমাদেরকে বড় করতে লাগলেন আমরা হয়ে গেলাম স্টেজ একশো বিশ দিন পরে আল্লাহ তালা আমাদের রুহের ফুটকার দিলেন আমার হার্ট দিলেন আমার লাংস দিলেন আমার গল ব্লাডার দিলেন আমার কিডনি দিলেন আমার লিভার দিলেন আমার এন্টেস্টাইন দিলেন আমার দেহের ভিতরে তিনি রক্ত ঢুকিয়ে দিলেন আমার কলবের এই ধাক্কা ধাক্কি শুরু হয়ে গেল আল্লাহ বললেন এই কলটা সব চাইতে দামি অঙ্গ কলবের মধ্যে জিকির ভরতে হবে কার্লাহু কলবের ভেতরে ভরতে হবে আল্লাহর জিকির অনেকে এই কলবের ভেতরে ভরে আয়না না না নাই আয় না বসাইয়া দে মোর দয়াল বাবা কেল্লা কাবা আহেনার কারিগর আয় না বসাইয়া দে মোর তোর বাবার কলবে তো আয়না নাই তোর আয়না দিবে বেটা বিশ্বনবী কখনো বলেছেন কলবে আয়না বসাতে বিশ্বনবীর সাহাবারা কলবে বসাতে হবে আল্লাহর জিকির আল্লাহ বিজিক্রিল্লাহ হিতাত্মায় দুনিয়ার কোনো কিছু কলবকে ঠান্ডা করতে পারে না একমাত্র আল্লাহর জিকির ছাড়া চিল্লা এখন ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন হাল আচা আলাল ইনসানিহাই নুমিনা দা হরিলামিয়া খুন প্রতিটা মানুষের জীবনে এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো কিছুই ছিলাম না এ আর যখন ইসলামের প্রথম খালিফা বিশ্বনবের ডানহা সায়েদ না বকরও পড়তেন তিনি শুধু কান্না করতেন চোখের পানি ফেলতেন আর বলতেন লাইতা হা তাম্মা হায় হায় আমার পুরো জীবন যদি এভাবেই কেটে যেত লাম ইয়ে কুনশাই আম্মাদ কুরা মায়ের পেটের ভিতরে যখন ছিলাম কিছুই যখন ছিলাম না এরকমই যদি থাকতাম কষ্টটা ভালো হতো না জালিওয়ালা নালীর জন্মগ্রহণও করতাম না পরীক্ষার এক সম্মুখীন হতাম না জীবনটা যদি এমনিই কেটে যেত কতই না ভালো হতো এজন্য আল্লাহ বললেন প্রতিটা মানুষের জীবনে এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো সে কিছু ছিল এরপর আল্লাহ বললেন ইন্না খলকনা আল ইনসানা মিন নুতফাতিন আমশা জিনন বাতালি ফজাআলনাহু সামিআন বাসীরা নিশ্চয়ই আমি মানুষকে জমাট বাদা মিশ্রিত নোৎফা থেকে তৈরি করেছি বাবার শুক্রানো মায়ের ডিম্বানো দুইটাকে মিলিয়ে দিল কে জরায়ের ভিতরে সেট করলো কে আল্লাহ বললেন ফি কারার ইম্মা কিন গোপনতম প্রকোষ্ঠে যেই প্রকোষ্ঠে কোনো কবিরাজের কবিরাজি কাজে লাগে নাই কোন ডাক্তারের ডাক্তারি কাজে লাগে নাই কিন্তু নয়টা মাস ধরে খাবার পানি আর অক্সিজেন তৈরি দিয়েছে কে আল্লাহ আবার আল্লাহ বললেন ফি যুলুমাতিন সালাস তিনটা প্যাকেট পড়িয়ে তোরে আমি রেখেছি যতটুকু টেম্পারেচারে রাখলে তুই বেঁচে থাকবি ততটুকু টেম্পারেচারে তুলে রেখেছে কে এজন্য আল্লাহ বললেন মিন নাম নামশা জিন্না বেতালি তারপরে তোকে আমি পরীক্ষা করতে শুরু করলাম দুনিয়ায় দুনিয়াতে আমাদের জন্য পরীক্ষা আছে না নাই যে আল্লাহর কাছে যত প্রিয় তার পরীক্ষাও তত আসাদুনাসী বালা আন আল আম্বিয়া দুনিয়ার মধ্যে চাইতে বেশি আল্লাহ পরীক্ষা করেছেন নবীদের না ইউসুফ আলাইহিস সালাম দশ বছর জেলেবন্দি ছিলেন বিশ্বনবী তিন বছর জেলে জেলেবন্দি ছিলেন শিয়াবে আবি বিশ্বনবী ছিলেন কি ছিলেন না এজন্য ভয় পায় না ঠিক কি আল্লাহ বললেন না তোকে আমি পরীক্ষা করব ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সম্পদের হানি ঘটিয়ে প্রাণ নাশের হুমকি দিয়ে ইস্তমের কথা বলা তো সোজা না আপনি ইসলামের কথা বলবেন আপনার বিরুদ্ধে সরযন্ত্র আছে না নাই কিন্তু এগুলো দেখার আমাদের সময় আছে নাকি আমরা কোরআনের কথা বলেই যাব ঠিক কোরআনের শান্তির বাণী বিশ্বব্যাপী আমরা ছড়িয়েই দিব ঠিক কি আল্লাহ বললেন সামি আমবাসিরার পরে তোরে আমি চক্ষুসমান বানালাম তোকে আমি কান দিলাম চোখ দিয়ে দেখার সুযোগ দিলাম চোখ আমাদেরকে দান করেছে কে এই দুটি চোখ বলে দিয়েছ দেখি যে কত অপরূপ নয় না ভীরা খেতে খামারে জুড়াই জ্বালা বিধুরধু তোমার দেয়া চোখের শোকুর জানাবো তার ভাষা কুই যতই দেখি ততই যেন পলোক ছাড়া চেরুই ঠিক ন্যা ম তার নে মতেই দু দিয়ে দেখি এজন আল্লাহ বললেন আলাম না জাল্লাহু আইনাই নিওয়ালি সানৌ ওয়াশাফতেই নি ওয়াহাদাই না হু যে দাইনো বন্ধা তোরে কে আমি চোখ দিই নাই তোরে কি আমি জিব্বা দেই নাই ঠোঁট দেই নাই চোখ দিয়ে থাকে কখনো ভাবছেন কি নিয়ামত নিয়ে আমরা ঘুরে বেড়াই যার চোখ নাই সে জানে চোখ না থাকার কি জ্বালা দুই মিলিমিটার ডাইমেনশনের ছোট্ট এ চোখ নিয়ে আমার ভাইরে আমি যেমনে দেখি আবার দূরের সূর্যের দিকে তাকালো একই অ্যাঙ্গেলে দেখি ঠিক কিনা ক্যামেরার মধ্যে অনেক দূরের জিনিস দেখা যায় না কিন্তু এই চোখ দিয়ে লক্ষ কোটি মাইল দূরে থাকা তারা নক্ষত্র গুলো কেউ দেখা যায় ঠিক কিনা এই ক্যামেরার ভেতরে জুমিং পাওয়ার যত দূর আছে কমসে কম তার বিশ গুণ জুমিং পাওয়ার আল্লাহ চোখের ভেতরে দিয়েছে ক্যামেরাতে যে পরিমাণ মেগাপিক্সেল আছে তার চেয়ে কয়েকশো গুণ বেশি মেগাপিক্সেল আল্লাহ চোখের ভেতরে ঢুকিয়ে দিয়েছে আমরা যখন কোন জিনিসের দিকে তাকাই একটা লাইট এসে রিফ্লেক্ট করে সেটা আবার ব্যাক করে আমার চোখের পেছনে র্যাটিনা থাকে কি থাকে এই র্যাটিনাতে যে নক করে নক করার সাথে সাথে ওই আলোটাকে ইলেকট্রিক্যাল মাধ্যমে ট্রান্সমিট করে এটা ব্রেইনের একটা এরিয়া আছে ভিজুয়াল এরিয়া ভিশন এরিয়া ওই ভিজুয়াল এরিয়াতে পাঠায় তখন মুহূর্তের মধ্যে আমরা এটা দেখে ফেলি এই দেখার জন্য কত কিছু হয়ে গেল কিন্তু আমরা টের পাই না এক সেকেন্ডের কয়েক হাজার ভাগের কম সময় এক মাইক্রো সেকেন্ড তারও কম সময় এক ন্যানো সেকেন্ডে আমরা তাকাই আর দেখি কোন সুবাহান্লাহ আবার আল্লাহ কান দিলেন সাউন্ড ওয়েভ তৈরি হয় শব্দ তরঙ্গ আমাদেরকে শুনতে সাহায্য করে এগুলোকে বলে ইয়ার ক্যানেল এই ক্যানেলের ভেতর দিয়ে ঢুকে অনেকে বলে এই পেছানো পেঁচানো এগুলো মা এমনি এমনি দেয় না এই যে কানের ভেতরে পেছানো পেছনো এগুলো আমরা যেন ঠিকঠাক ভাবে শুনতে পাই এজন্য দিয়েছেন সাউন্ড শব্দ তরঙ্গটা এসেই এই ক্যানেল দিয়ে ঢুকতে হয় আপনি কান কেটে যদি কান কাটা রমজান হয়ে যান কিচ্ছু শুনতে পাবেন না কান কাটা রমজান শুনছেন ছোটবেলায় আমরা শুনতাম কান কাটা রমজান তো এই কান যদি আপনি কেটে দেন আপনি কিন্তু কিছু শুনতে পাবেন না এটা এয়ার ক্যানেল এই ক্যানেল দিয়ে ঘুরে ঘুরে ঢুকতে হবে ভিতরে ঢুকেই এয়ার ড্রাম আছে এয়ার ড্রামে এটা নক করে মানব দেহের সবচেয়ে দুইশো ছয়টা হাড্ডির মধ্যে থেকে সবচেয়ে ছোট সাইজের হাড্ডি থাকে কানের ভেতরে এটার আবার তিন ভাগ আউটার এয়ার মিডল এয়ার দা ইনার এয়ার তিনটা স্টেজ পার হয়ে এটা ব্রেনের ভেতরে হেয়ারিং নার্ভ আছে শুনবার জন্য যে স্নায়ু আল্লাহ তৈরি করেছে ওই স্নায়ুতে যে নক করে এই নক করা মাত্রই আমরা শব্দটা শুনতে পাই সোমান্লাহ পড়বেন না এজন্য আল্লাহ বললেন ফাজা আল্লাহ সামিয়াম তোকে আমি চোখ দিলাম তোকে আমি কান দিলাম শুধু চোখ কান দিয়ে আমি থেমে থাকি নাই আমি আল্লাহ চোখ আর কান দিয়ে থেমে যাই নাই তোকে আমি সঠিক রাস্তাটা দেখিয়ে দিলাম আমাদেরকে রাস্তা দেখাইছে কে আল্লাহ বলে দিলেন এটা ডান পথ এটা বাম দিক ডান দিকে যাবি তো জান্নাতে ঢুকবি বমপথে যাবি তো জন্ন মে যাবি টিকরা